আচ্ছা, তোমরা কি কেউ দেখেছো যে ডেলি ভ্লগ শুরু হতেই শেষ হয়ে গেল? তাহলে আজকের ভিডিওটাতে দেখতে পাবে। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নিয়েই আমি রেডি হয়ে গেছিলাম পড়াতে যাব বলে। তার আগে একটু চা বসিয়ে নিলাম আমার আর মায়ের জন্য। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই ছিল, একদম না বেশি রোদ, না বেশি গরম, আর না বেশি বৃষ্টি। বাট হালকা হালকা বৃষ্টি ছিল আর মেঘলা ওয়েদারও ছিল, বাট এটা একদম নর্মালি লাগে। আর তারপর একটু নিজেকে দেখছিলাম ওই জানলার কাঁচটাতে। এটা আমি না যখনই তোমাদেরকে জানলাটা দিয়ে দেখাই বাইরেটা, তখনই আমি নিজেকেও একটু দেখে ফেলি, তোমাদেরকেও দেখাই। আর তারপর মা গরম গরম রুটি করেছিল আজকে সকাল সকাল উঠেই, তো ওটাকেই আমি মাকেও দিয়ে দিলাম রোল করে চা দিয়ে খাওয়ার জন্য, আর আমিও খেয়ে নিলাম। আর সারাদিনে তেমন ভিডিও না করতে পারার কারণ হচ্ছে এমনিতে তো আমি পড়াতে যাই, তো পড়ানোর ওখানে আর ভিডিও কি অন করবো, তাই না? তাই জন্য আর করা হয়নি। আর এই দেখো, এই নতুন জুতোটা আমি কিনে এনেছিলাম আগের দিনকে ভিডিওতে তোমাদের বললাম, কিন্তু দেখানো হয়নি, এই একটাই দেখালাম, বাকিগুলো পরে দেখাবো। তারপরে বাড়ি ফিরে এসে ফ্রেশ হয়ে নিয়েছিলাম স্নান করে। তারপরে হচ্ছিলো লাঞ্চ টাইম, তো বাড়ি ফিরতে ফিরতে আমার ওই 1টা 1:30 বেজে যায়, মাঝে মধ্যে 1টা বাজে, মাঝে মধ্যে 1:30 বাজে। তো আজকে খাবারে ছিল হচ্ছে কি একদম সিম্পল নিরামিষ খাবার ছিল, সিমের ঝাল আর পুঁই শাকের চচ্চড়ি, ভাত, আর তার সাথে ছিল হচ্ছে ঝিঙে দিয়ে আলু পোস্ত। আমার ঝিঙে দিয়ে খেতে খুব ভালো লাগে, তাই আগের দিনকে বাজারে গেছিলাম যখন ঝিঙে এনেছিল মা, যাতে যেন আমাকে করে খাওয়াতে পারে। আর তারপর আবার পড়াতে বেরিয়ে গেছিলাম দুপুরবেলা, 3:30 থেকে ছিল। তার বাড়ি ফিরে আবার একটা টিউশন পড়াচ্ছিলামই, আর প্রায় বাজছিল ওই সন্ধ্যে 6টা বা 5:30 হবে। তো ওই টাইমটাতে ধোকলা আনে রাখা ছিল আর কি বাইরে থেকে। আমরা এর আগে ধোকলা খেয়েছি অনেকবার, কিন্তু ওটা বাড়িতে বানানো, আর আমি বানিয়েছিলাম। ওই করোনার সময় বাড়িতে খুব বানানো হয়েছে একটা টাইমে। তো এটা বাইরেটা আমরা ফার্স্ট টাইম খেলাম, আর বেশ টেস্টি লেগেছে। আর লঙ্কাটার সাথে খেতে না আরও বেশি ভালো লাগছিলো। আর চাটনিটা আমার তেমন পছন্দ হয়নি, এটা হচ্ছে সিঙাড়া দিয়ে খাওয়ার যে মিষ্টি চাটনিটা হয় ওইটা, তো আমার অতটা ভালো লাগেনি, এমনি নর্মাল খেতে টেস্টি ছিল, অতটাও খারাপ খেতে ছিল না। আর আজকে আমার তেমন ভিডিও না করার কারণ হচ্ছে আজকে আমাকে রাতে এসে শ্যুট করার ছিল, তো ওই জন্য আমি আর সময়টা দিয়ে উঠতে পারিনি। তো বিকেলবেলা আবার আমার মা, বিকেল না সন্ধেবেলা আমি আর আমার মায়ের জন্য চাটাও করে নিলাম। আমার মা যেমনি দুধের সরটা তুলে খায় ওরকমই খাচ্ছিলো চায়ের থেকে। আর তারপর আমিও চাটা খেয়ে নিলাম। আর এই পড়ানোটা কমপ্লিট করে আরও একটা জায়গায় টিউশনে গেছিলাম, যেরকম যাই, ওখান থেকে ফিরেছি ওই 8:30 9টা নাগাদ। তারপরে এসে ভিডিও করছিলাম। এইটা কিন্তু আজকের ভিডিওর ক্লিপস নয়, হ্যাঁ, এটা হচ্ছে লক্ষ্মী পুজোর দিনকে, মানে আগের দিনের ভিডিওর একটা ক্লিপ, যেটা আমি তোমাদের সাথে আগের ভ্লগে শেয়ার করতে ভুলে গেছিলাম, তাই আজকের ভ্লগটাতে অ্যাড করে দিলাম। এই দেখো, কারণ এটা দিনের বেলার, আর আমি ভিডিও করেছিলাম রাত্রেবেলা ওই 11টা 11:30 অবধি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।